আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 0.2 মিলিমিটার ব্যাসের একটি কৌশিক নলে পানি আরোহণ নির্ণয় করো। পানির পৃষ্ঠটান 72 into 10 to the power -3 newton per meter ও ঘনত্ব 10 to the power cube kg per meter cube. তো পানির আরোহণ নির্ণয় করতে বলা হয়েছে। পানির আরোহণ বলতে বোঝানো হয় এই কৌশিক নলে পানির যে উচ্চতা সেইটা। তো যা যা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে ব্যাস দিয়ে দিছে, কৌশিক নলের ব্যাস আর কি। ব্যাসকে আমরা ডি দিয়ে প্রকাশ করি, 0.2 মিলিমিটার। তো এটাকে আমরা মিটারে নিয়ে নেই, 0.2 into 10 to the power -3, 10 to the power -3 গুণ করে মিলিমিটারকে আমরা মিটার বানাই। পানির পৃষ্ঠটান দিয়ে দিছে, পৃষ্ঠটান যেটাকে আমরা বড় হাতের টি দিয়ে প্রকাশ করি, 72 into 10 to the power -3 newton per meter. ঘনত্ব দিয়ে দিছে, পানির ঘনত্ব যেটা আমরা রো দিয়ে প্রকাশ করি, 10 to the power cube kg per meter cube. এই পানির আরোহণ এইচ হলে, পানির আরোহণ মানে হলো পানির যে কৌশিক নলে পানির উচ্চতা সেটা এইচ। তো এইচ হলে আমরা জানি আমাদের সূত্রটা জানি কি, সূত্রটা কি সেটা আমাদের জানতে হবে যে টি ইকুয়াল টু, আমাদের মূলত সূত্রটা এমন এইচ রো জি আর। এখানে আমরা ব্যাসার্ধটা বের করি নাই, ব্যাসার্ধটা বের করা উচিত ছিল। ব্যাস দিয়ে দিছে না, আমরা ব্যাসার্ধটা আমরা তোমরা নিচে লিখবা, আমরা এই পাশে লিখে দিই, ঠিক আছে। ব্যাসার্ধ যেটা R equal to D by 2, তাহলে এখানে ডি এর মান হইল 0.2 into 10 to the power -3 divided by 2, তার মানে 0.1 into 10 to the power -3 meter. ঠিক আছে, ব্যাসার্ধটা আমরা এখানে বের করলাম, তোমরা এই যে এটার পরে ঘনত্বের নিচে লিখে ফেলবা। ওকে, আমরা জানি সূত্রটা হলো 2 cos theta.
এমন সূত্র জানি। তবে এই ক্ষেত্রে আমাদের স্পর্শকোণ বলে দেয় নাই, যখন স্পর্শকোণ বলে দিবে না তখন আমরা বুঝে নেব স্পর্শকোণ মানে 0 ডিগ্রি। স্পর্শকোণ 0 ডিগ্রি হইলে সেটা নাও বলে দিতে পারে, বা না বলে দিলে বুঝে নিব স্পর্শকোণ 0 ডিগ্রি। আর cos 0 degree মানে কত? cos 0 degree মানে হলো 1। সেই ক্ষেত্রে আমরা সূত্রটা ডাইরেক্ট, যখন আমাদের স্পর্শকোণ দিবে না তখন এখানে শুধু 2 লিখবো, cos theta লেখার প্রয়োজন নেই। তো স্পর্শকোণ যখন ক্ষুদ্র হয় তখন আমরা এক কথায় পৃষ্ঠটান equal to h rho g r divided by 2 লিখতে পারি। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু এইচ বের করব তাহলে আমাদের এইচ ইকুয়াল টু হয় 2T divided by rho g r। এবার সবগুলা মান বসাই দিব, 2 into 72 into 10 to the power minus 3, এটা হলো 10 to the power cube, g এর মান 9.8, আর এর মান 0.1 into 10 to the power minus 3। তো পুরাটা ক্যালকুলেটারে বসাই দিব, 2 into 10 72 into 10 to the power minus 3 divided by শুধু 10 to the power cube মানে 1 into 10 to the power cube লিখতে পারি, into 9.8 into 0.1 into 10 to the power minus 3। পুরোটা লিখে দিলাম। এইবার এটাকে আমরা ক্যালকুলেটারে ইকুয়াল দিই, এই মানটা পাইছি, এসডি চাপ দেই, 10 to the power minus 1, তার মানে আমরা এটাকে লিখতে পারি, আমরা যদি নর্মাল এটাকে লিখতে পারি 0.1469। তো আমরা যদি না লিখতে পারি শিফট চাপ দেওয়া মোডে যাব, মোডে গিয়ে NORM এ যাব 8 নম্বরে, তারপরে 1 2 যা দাও কোনো সমস্যা নাই। এবার এসডি চাপ দাও, তাহলে আমাদের মানে স্বাভাবিক মানে মানটা পাবো, যে সাইন্টিফিক মানটা না, 0.1469, 0.147 লিখতে পারি, 0.147, 0.147 মিটার। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, ওরা এইভাবে লিখছে 10 to the power minus 2 লিখছে আর কি, মানে দুইটা সংখ্যাকে এদিকে আনছে এই জন্য 10 to the power minus 2 লিখছে। আমরা এইভাবেই লিখে দেবো, কোনো অসুবিধা নেই, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো 0.8 into 10 to the power minus 3 metre ব্যাসার্ধের একটি কৌশিক কাঁচনল পারদে ডুবালে নলের মধ্যে পারদের অবনমন 6.753 into 10 to the power minus 3 metre হয়। কাচের সাথে পারদের স্পর্শকোণ কত? পারদের পৃষ্ঠটান দিয়ে দিছে, ঘনত্ব দিয়ে দিছে। তো যা যা দেওয়া আছে এটা একটু লিখে নেই। দেওয়া আছে দেওয়া আছে ব্যাসার্ধ, কাঁচনলের ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করব 0.8 into 10 to the power minus 3 meter। পারদের অবনমন, এই কথাটা একটা ঝামেলা, এটা কিন্তু ইম্পর্টেন্ট কথা। অবনমন, অবনমন বলতে আমাদের উচ্চতা কমে গিয়েছে, ঠিক আছে? আমরা অবনমন বা আরোহণ যাই থাকুক আমরা উচ্চতা এই বলবো, কিন্তু পারদের অবনমন বললে আমি বুঝবো উচ্চতা কমে গেছে, সেক্ষেত্রে আমাদের ঋণাত্মক চিহ্ন ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো যে পরিমাণ তার আগে কি করতে হবে, মাইনাস দিতে হবে। H equal to minus 6.753। যখন অবনমন লিখবো তখন আর মাইনাস দেওয়ার প্রয়োজন নেই। যখন অবনমন লিখবো, পারদের অবনমন মানে হলো মাইনাস এইচ, ঠিক আছে? পারদের অবনমন বললে আমরা কিন্তু আর এইটাই লিখবো 6.753 into 10 to the power minus 3। তো এইটা বললে আমরা লিখতে পারি এই যে অবনমন ইকুয়াল টু এত, তার মানে অর্থাৎ বলতে পারো অর্থাৎ h equal to minus 6.753 into 10 to the power minus 3। পারদের অবনমন না লিখে যদি উচ্চতা লেখো তাহলে h equal to এইভাবে লিখবা, তখন এই লাইনটা লেখার প্রয়োজন নাই। তুমি এই লাইনটা লিখতে পারো, এইটা লিখতে পারো না, না লিখলেও হবে, কিন্তু যখন তুমি মান বসাবা তখন মাইনাস মান বসাবা, তাইলেই হবে। তারপরে পৃষ্ঠ টান দিয়ে দিছে, পৃষ্ঠ টান যেটাকে আমরা টি দিয়ে প্রকাশ করি 4.7 into 10 to the power minus 1 newton per meter। যদি এখানে আরোহণ বললে দিত তাহলে ধনাত্মকই থাকতো, এইচ এর মান ধনাত্মক, অবনমন বললে ঋণাত্মক, এটা মাথায় রাখবা। তারপর ঘনত্ব 13.6 10 to the power 3, পারদের ঘনত্ব rho equal to 13.6 into 10 to the power 3 kg per meter cube. তারপরে স্পর্শকোণ বের করতে বলছে, যেহেতু লিখবো স্পর্শকোণ থিটা হলে, থিটা হলে লিখবো আমরা কি জানি T equal to H R rho g বা H rho g R divided by 2 cos theta। তো cos theta এই পাশে পাঠাই দেই, টি কে এই পাশে পাঠাই দেই, তাহলে আমরা লিখতে পারবো cos theta equal to H rho G R divided by 2T। এইবার এই মানগুলো বসায় দিব, সবগুলো মান আমরা জানি। এইচ এইটার ভ্যালু যে মাইনাস, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, -6.753, -6.753 into 10 to the power -3, bracket দিলাম, ইন্টু পারদের ঘনত্ব ছিল 13.6 into 10 to the power 3, জি এর মান হলো 9.8, ব্যাসার্ধ আর, আর ছিল কত 0.8 10 to the power -3, 0.8 into 10 to the power -3, 2T, টি এর মানটা আমাদের কত, টি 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 4.7 10 to the power -1, 4.7 into 10 to the power -1। তো পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই, ব্র্যাকেট দিয়ে নেই যেহেতু মাইনাস মান, -6.753, পয়েন্ট দিয়ে দিই, 6.753 into 10 to the power -3, bracket close করি, into 13.6 into 10 to the power 3 into 9.8 into 9.8 into 0.8 into 10 to the power -3, ব্যাসার্ধ আর কি। আর নিচে হলো 0.8 দিছি, হ্যাঁ, তারপর নিচে আছে 2 into 4.7 into 10 to the power -1, equal দিয়ে দিই -0.7569, তাহলে আমরা বলতে পারি -0.766, -0.766। এটা কার মান বের করলাম? cos থিটার মান, কিন্তু আমার লাগবে থিটা। দেখবো সুতরাং থিটা ইকুয়াল টু cos ওই পাশে পাঠালে কি হয়ে যাবে? cos inverse, তো -0.766। তো এটা ক্যালকুলেটরে বসাইতে হবে আমাদের, শিফট চাপ দিয়া cos চাপ দিলে cos inverse, তারপর -0.766 ব্র্যাকেট ক্লোজ, 139.99, তাহলে 140 লেখা যায়, এক কথায় 140 ডিগ্রি। আমরা একটু অ্যান্সারটা চেক দিয়ে আসি, 140 ডিগ্রি একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে, এটাই হলো অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো তারপিন তেলের পৃষ্ঠটান 27 into 10 to the power -3 newton per meter এবং ঘনত্ব 0.87 into 10 to the power 3 kg per meter cube. যদি 5.8 into 10 to the power -5 meter ব্যাসের একটি কৌশিক নলের পাত্রের সাথে স্পর্শকোণ 22 ডিগ্রি হয়, তবে নলটিতে তারপিন তেল কত উচ্চতায় উঠবে নির্ণয় করো। তো ইজি প্রশ্ন, আগের মতোই দেওয়া আছে। প্রথমে দিয়ে দিছে পৃষ্ঠটান, পৃষ্ঠটান। তো পৃষ্ঠটানকে আমরা টি দিয়ে প্রকাশ করব, 27 into 10 to the power minus 3 newton per metre. তারপর ঘনত্ব দিয়ে দিছে তারপিন তেলের ঘনত্ব, যেটাকে রো দিয়ে প্রকাশ করব, 0.87 into 10 to the power 3 kg per metre cube, M inverse 3 লিখলেই হবে। ব্যাস দিয়ে দিছে, কৌশিক নলের ব্যাস, ব্যাসকে আমরা ডি দিয়ে প্রকাশ করি, 5.8 into 10 to the power minus 5 metre. স্পর্শকোণ দিয়ে দিছে, স্পর্শ কোণ যেটাকে আমরা এই থিটা বলি, যেটা দিয়ে দিছে 22 ডিগ্রি। উচ্চতা বের করতে বলছে, উচ্চতা, আচ্ছা উচ্চতার পরে আগে ব্যাসার্ধটা বের করে নেই। লিখবো এখানে ব্যাসার্ধ R equal to D by 2, তাহলে এখানে 5.8 into 10 to the power minus 5 divided by 2। 5.8 কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 2.9 10 to the power minus 5। লিখব উচ্চতা এইচ হলে, এখানে এককটা লিখে দিই মিটার, আমরা জানি T equal to H rho G R 2 cos theta, তার মানে এইচ ইকুয়াল টু লেখা যায়, এইচ ইকুয়াল টু লেখা যাবে 2T cos theta divided by rho G R. তো মানগুলো বসাবো, 2 ইন্টু টি এর মান, টি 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 এর মান 27 10 to the power minus 3, 27 into 10 to the power minus 3 cos 20 degree ছিল, রো এর মান ছিল 0.87 10 to the power 3, 0.8783 87, 0.87 into 10 to the power 3, G এর মান 9.8, এইটার মান পেলাম 2.9 into 10 to the power minus 3, minus 3 minus 5 minus 5।
তো এই পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দিব এখন। 2 into 27 into 10 to the power minus 3, কি লিখলাম, into 10 to the power minus 3, তবে ইন্টু দিয়ে cos 22 divided by নিচে হবে 0.87 10 to the power 3 into 9.8 into তারপর কি ছিল, আর কত ছিল 2.9, 2.9 into 10 to the power minus 5, 0.202, তারপর 4, মানে 203 লেখা যায়, 0.203 অবশ্যই মিটার। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, 0.202 লিখছে, সমস্যা নাই, 203 লিখলেও কোনো অসুবিধা হবে না। তো আমরা 2 পাইছিলাম, 2 এর পরে ছিল 4, তারপর ছিল 9, তাহলে 9 এর কারণে এটা 5 হবে, তাহলে এই 5টার জন্য এটা 3 হবে, তো 3 লেখাটাই ভালো, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলো বুঝতে পারছো।